এখন আমি দাঁড়িয়ে আছি কুয়াকাটা সমুদ্র সৈকতে। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, কুয়াকাটা সমুদ্র সৈকতের সবচেয়ে আকর্ষণীয় একটা ভিউ হলো এই বিকেলবেলা এই ভিউটি। একদিকে উত্তাল সাগর, অন্যদিকে সূর্যি মামা অস্ত যেতে যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে ভিডিওটি আমি করছি। দর্শক দেখুন, সাগরের যে একটা উত্তাল ঢেউ, আপনি যদি কখনো সাগরে আসেন অর্থাৎ সমুদ্রে আসেন, তাহলে আপনি এর আসল সৌন্দর্যটা কিন্তু আপনি উপলব্ধি করতে পারবেন। এক কথায় যদি বলার চেষ্টা করি, অসম্ভব সুন্দর দৃশ্য এবং প্রেক্ষাপট কিন্তু এখানে আমরা লক্ষ্য করছি বা আমরা দেখতে পাচ্ছি। সেই সাথে অনেক দর্শনার্থী, এদিকটায় যদি দেখায়, অনেক দর্শনার্থী প্রিয়জনদেরকে নিয়ে এসেছেন। ছোট ছোট বাচ্চারাও কিন্তু তার বাবা মার সাথে এসেছেন এই সুন্দর মুহূর্ত এবং সুন্দর এই দৃশ্য প্রেক্ষাপটটি উপভোগ করার জন্য। এক কথায় যদি বলার চেষ্টা করি, আবারও বলছি, অসম্ভব সুন্দর, কি অপরূপ রূপে লালিত হয়েছে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। যদি এখানে না আসতাম তাহলে এই সুন্দর মুহূর্তগুলো হয়তো বা উপলব্ধি করতে পারতাম না। আপনি চাইলে আপনার প্রিয়জনকে নিয়ে একবার ঘুরে আসতে পারেন আমাদের সেই সাগরকন্যা কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে। আমরা কক্সবাজার গিয়েছি, কক্সবাজারে যে একটা চিত্র এবং আমরা লক্ষ্য করেছি, এখানকার চিত্র প্রেক্ষাপটটাও কিন্তু অন্যরকম একটা ভিন্ন চিত্র প্রেক্ষাপট আমার কাছে মনে হয়েছে।